দেশের উপকূলীয় বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির কারণে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। উজানের পানিতে ভেঙে গেছে মুছাপুর ক্লোজার গেট। ফেনী সদর এলাকা থেকে পানি কমলেও নতুন করে কিছু ইউনিয়নে পানি ঢুকছে। লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। বন্যার পানি কমলেও দুর্গম এলাকায় এখনও পৌঁছায়নি পর্যাপ্ত ত্রাণ। বন্যা কবলিত এলাকায় বেড়েছে ডায়রিয়ার প্রকোপ, সাপের উপদ্রব বাড়ারও ঘটনা ঘটেছে। জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
চলতি বন্যায় দেশের এগারোটি জেলা আক্রান্ত। বিপদসীমার উপরে থাকা তেরোটি পয়েন্টের উল্লেখযোগ্য নয়টি পয়েন্টে পানি কমে বন্যার পানি কমছে, দৃশ্যমান হচ্ছে ক্ষয়ক্ষতি। শনিবার থেকে উপকূলীয় বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে, ফলে নোয়াখালীতে বৃষ্টিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নোয়াখালীর এক হাজার আটানব্বইটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে এক লাখ বিরাশি হাজার মানুষ। উজানির পানিতে ভেঙে গেছে মুসাপুর ক্লোজার গেট। গত তিন দিনে তেষট্টি জনকে সাপে কেটেছে, ডায়রিয়া আক্রান্ত একশো আঠারো জন হাসপাতালে ভর্তি। ফেনীতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া থেকে পানি নামছে। সোনাগাজী ও দাগনভূঞার অবস্থাও ভয়াবহ। জেলা প্রশাসনের তথ্য মতে আট লাখ মানুষ পানিবন্দী। এর মধ্যে দেড় লাখ মানুষকে উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী ও স্বেচ্ছাসেবকরা।
ফেনী সদর, সোনাগাজী এবং দাগনভূঞা উপজেলাও কিন্তু বন্যা কবলিত হয়। আজ পর্যন্ত আনুমানিক এই জেলায় আট লক্ষ মানুষ দুর্যোগের শিকার হয়েছে।
বন্যায় মৃতের সংখ্যা ও নিখোঁজের তথ্য জানাতেই কাজ করছেন সংশ্লিষ্টরা। আজ সকালে ফেনী, নোয়াখালী ও ছাগলনাইয়াতে বন্যার্ত পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। উজান থেকে নেমে আসা পানির চাপ এবং টানা ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। চাঁদপুরের শাহরাস্তিতে বন্যায় দশটি ইউনিয়নের পঞ্চাশ হাজার পরিবার পানিবন্দী। বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে চারশো পরিবার। আগামী চব্বিশ ঘন্টায় দেশের পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। Jannatul Bakia Keka, Channel I.